হাতিটার জন্য খাবার আনিয়ে দেওয়া আছে, এই দেখছো সামনেটা রাখি নিয়ে চলে আসো, সামনেটা রাখি দিলেও চলে আসবে, দেখতে পাই চলে আসবে হাতিটা, সামনেটা ওইখানে রাখি নিয়ে আসো। গাইস আমরা হাতি দেখতে আসিনছি, বন ধারে হাতিটা আছে, মানে এই ধারে ওই যে গাছটার তলা দাঁড়ায় আছে একটা হাতি, আর বাকিগুলো জঙ্গলের ভিতরে আছে। আর আমরা এই ধারে বসে আছি, আমরাও খুব রোদ দিচ্ছে, গরম খুব পড়ছে, তাই আমরা বসে আছি গাছতলায়, হাতি দেখছি। হাতিটা দাঁড়ায় আছে গাছের উপরে, মানে গাছের উপরে বলছি, গাছের নিচেও দাঁড়ায় আছে। আর জঙ্গল আছে বাকি হাতিগুলা, একে খুব জল তৃষান ছিল, তার জন্য একটু বাইরে আসেন, যা বলছে যে জল খাতে পাই। আর আমরা এইখানে বসেছি, আন্দারকে খুব জল তৃষানছে, আন্দার পাটিগুলো আনতে গেছে জল, এই করে আমরা বসে বসে দেখছি, ও আরামসে দাঁড়ায় আছে, আর বাকিগুলো বনের ভিতরে আছে। যখন তখন পিক পাক কেমন গজবে হাতি, প্যাঁ প্যাঁ করতে। এই যে পাটিগুলা জল নিয়ে পৌঁছে গেল, আরও তিন চারটে পাটি চলে এসেছে খাতে সব। এই যে আমাদের জল খাবো, হাতিটা ওই ধারে আছে, হাতিটাকেও দেবো একটু জল, জল তৃষ্ণা তো খুব পৌঁছে গেছে।
আমি ইয়ে গেছিলি জল পাথরা গেছিলি।
জল খাওয়া চলছে, দু লোক যাচ্ছে হাতিটা দেখতে, হাতিটা আছে ওইটা লড়ছে হাতিটা, আর বাকি হাতিগুলো এই ধারে বনটা আছে। আর এই যে যাচ্ছে এরা পার্টনারগুলো দেখতে, জল খাওয়ায় ব্যস্ত, কারণ খুব খরা দিচ্ছে তো। এই জল একটু রাখবি। ওই যে দেখছো একটা পাটিয়া খাবার নিয়ে আসছে হাতিটাকে দেওয়ার জন্য কলা গাছ, একটা পাটিয়া জল আনলো, আর এই পাটিটা হচ্ছে কলা গাছ আনছে। ওই সামনেটাই রাখি দিলেই চলে আসবে খুব মনে হচ্ছে, সামনেটাই রাখি তো, একটু সামনেটাই রাখি দাও ওইখানে, ও ওইখানে তুই পালাই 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 পালা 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 আসবে চলে এখন, ও এখন চলে আসবে পানি করে দেখতে। হাতিটা অসুস্থ হয়ে আছে মনে হচ্ছে, তার জন্য জঙ্গলের বাইরে আসছে খাবার খুঁজতে। আর আমরা আনিন দিলি, মানে আমাদের পার্টি টিমটা গোটা ছানা গিলা ওরাই আনিন দিল কলা গাছ। হাতিটা চলে আসছে খাবার জন্যে, হাতিটা খুব খিদে আছে আর খুব গরম, জল তৃষা আছে মনে হয়, জল আনিয়ে দেওয়া হবে হাতিটাকে, দেখা যাক। কারণ জঙ্গলে গাঁগুলা অনেক দূরে আছে তো জল বহিয়ে আনতে অনেক প্রবলেম হবে। কিন্তু যে কলা গাছ দিয়ে নিয়ে আনছে, কলা গাছ খাওয়া শুরু করে নিয়েছে। আজকে কলা গাছটা নিয়ে গাছের ছায়াটার কাজ চলে এলো, আমরা একটু দূর দিকে সরাই আনছি। সরাও সরাও, এই চল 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 ভাই। হ্যাঁ, আমরা একটু দূরে চলে যাচ্ছি, যে হাতিটা তো ওইখানে ছায়াটা যেয়ে খাচ্ছে। আর যারা এখনও তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করোনি, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইবার করে দাও এরকম ভালো ভালো হাতির ভিডিও দেখার জন্য। আর আমাদের টিম সবসময় হাতির সঙ্গে থাকে, মানে হাতি অসুস্থ হলে যাতে সুস্থ হয়ে জঙ্গলে ফিরে যায় সেই ব্যবস্থা করা আমরা থাকি, চেষ্টা করি। খাবার জল আর দিয়ে এইসব দিন করি। এ দেখতে পাচ্ছি হাতিটা খাবার দেওয়া হলো, হাতিটা এখন খাচ্ছে আরাম করি। আর আমরাও দূরে এলে দাঁড়াই দেখছি, কোনো ডিস্টার্ব করিনি হাতিটাকে। হাতিটা আরামসে খাচ্ছে আর আমরাও দূর থেকে আরামসে দেখছি। হাতিটাকে খাবার দেওয়ার পরে এই যে দেখছো সব লোক দূর থেকে ভিডিও বানাতে শুরু করে নিয়েছে। আর যা গরম, গরমে আমাদেরও গলা শুকনা হয়ে গেছে, গলা বসে গেছে। আর ওই যে দূরে গাছের ছায়াটায় বসে মানে দাঁড়াই করে হাতিটা কলা গাছটা গিলা খাচ্ছে, আর আমরা দূরে দেখছি হাতিটাকে, কোনো ডিস্টার্ব করি নাই, আরামসে হাতিটা খাচ্ছে, আমরাও আরামসে দেখছি।